বন্ধুরা কেমন আছো তোমরা? কি বন্ধুরা, তোমাদের কি একটা কথা মনে আছে? চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার ভিডিওটা দেখবে আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে হবে, আর নতুন নতুন গেম খেলা ও ভিডিও দেখতে পারবে। আর কথা না বলি আর মূল ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। এই গেমটি বাচ্চাদের জন্য তৈরি হয়েছে বলা যায়। গেমটি তোমরা তোমার ছোট ভাই ও বোনের জন্য গেমটি রাখতে পারো ফোনে। গেমটি প্লে স্টোর পাবে বন্ধুরা। গেমটি আমি অনেক খেলছি, আমার ভালো লেগেছে বন্ধুরা। গেমের নাম ভিডিওতে দেখতে পাবে আর কমেন্ট করবে কিন্তু। বন্ধুরা গেমটা কেমন লাগলো তোমার কমেন্ট করবে, আর তোমরা ভালো থাকবে। আর Free Fire গেম ভিডিও করতে পারি আর নাও করতে পারি, কিন্তু তোমাদের মাঝে ভিডিও দিতেও পারি ও নাও পারতাম বন্ধুরা।